আপা একবারে অরিজিনাল খেজুরের নারকেলের রস আপা। না না সরি সরি সরি, একবারে অরিজিনাল খেজুরের রস আপা। আপনার দেখে ভুল করে লাইছি বুঝছেন, আপনি এত সুন্দর দেখতে, মানে আপা এক গ্লাস লন আপা, অনেক মজা।
আমি মিষ্টি
আপনার লেগা মাগনা আপা, আপনি যে সুন্দরে সুন্দর, আপনার পুরা মাগনা দিলাম, ঠিক আছে? এক এক গ্লাস, এক গ্লাস দিই, এক গ্লাস দেই,
আমি মিষ্টি খাই না তো। আমি মিষ্টি খাই না।
এ খান খান আপা, অনেক মজা আপা, একটু খাবেন?
আচ্ছা একটু, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে লন, অনেক সুস্বাদু, ঠিক আছে, অনেক মজা।
এ ভাই আপনি আমার খেজুরের রসেরই লয়েছেন মেয়ে গিটার থুয়া।
মজা না মিষ্টি?
আপা আপনি হ্যাঁ কয় কি সুন্দর একটা মাইয়া ভাই খেজুরের রসটা দেন, এটা কইয়া মনে করেন লইয়া বুঝছেন, কারণ আপনার রস খাইতেছে।
না না
আপা এই খেজুরের রসের দাম আমি পাবো। এই মেয়ে আপনি খেজুরের রস আনছেন কি আমার?
না না, আরে না ভাই, এটা কোনো কথা,
ধরবে আমি দেশের তো লইছি খেজুরের রস, আবার কইতাছেন আপনি অরিজিনাল খেজুরের নারিকেলের রস।
আমি তো ভাড়া দিছি না। না না অরিজিনাল খেজুরের আরে আপা সুন্দর না দেখতে, আওলাই গেছি আমি, অনেক সুন্দর তো।
আপনার ঘের দেখে কি আউলা গেছেন আপনি? এত আউলাইলে তো চলবো না ভাই, দাবা দেন, ঠিক আছে ঠিক আছে
টাকা লাগবে? আরে জান মিয়া, আমি টাকা দিছি না তখন আপনার আবার তাবার টাকা লয় নাকি?
তো ঠিক আছে। আপনি আপনি খেজুরের তো বেচেন না, আপনি আপনি হুদা খামাখা।
কারণ আপা ওই লোকে অনেক সুন্দর, এর লাগে আমি আপারে ফ্রি খাওয়াইছি, ঠিক আছে?
ওই মেয়ে আপনি আমার এটা লইছেন কি? আমি হ্যাঁ ফাউল বলেন ভাই। আবার এই লোক কিন্তু ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে।
আমি আমি কিনছি এটা। না না ঝামেলা নাই, আমি একবারে সলিড আছি। এ ভাই খেজুরের রস আর একটু দেন পারে।
আপারে আর গাও লাগবো না, আপনি খান মিয়া, ফাইজলামি করেন মিয়া।
আচ্ছা আপু, মানে আমি সরি, ঠিক আছে, সরি সরি, মানে আপনি এত সুন্দর দেখতে, ঠিক আছে, আমি মানে বুঝতেছিলাম না আমি কিভাবে আপনার সাথে কথা বলবো, তাই ওই লোকের খেজুরের রসটা আর কি নিয়ে চলে আসছি আমি আপনার সাথে একটা কথা বলার জন্য, রসটা নিয়ে চলে আসছি। ওই লোক ঠিকই বলছে, ঠিক আছে, আপনি এত সুন্দর, মানে বলার বাইরে।
Thank you.
Welcome. খেজুরের রসটা ভালো লাগছিল না? এখানে আসেন, একটা ভালো একটা গান শোনাবো, খেজুরের রসের মতো মিষ্টি একটা গান শোনাবো, আসেন বসেন।
গান শোনাতে পারে?
হ্যাঁ গান গান শোনাবো আপনাকে, এখানে একটু একটু এখানে আসেন।
হুম।
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, যদি জানতে চাও তবে ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ভালোবাসা দাও, ভালোবাসা নাও, আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে। নদী কেন যায় সাগরের ডাকে, চাতক কেন বৃষ্টির আশায় থাকে, নদী কেন যায় সাগরের ডাকে, চাতক কেন বৃষ্টির আশায় থাকে, যদি বুঝতে চাও আমি তোমার ওই চোখে চোখ রেখে, তুমি আমার এই চোখে চোখ রেখে স্বপ্ন দেখে যাও, তবে ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ভালোবাসা দাও, ভালোবাসা নাও, আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে।
গানটা গাইতে পারলেন ভালো মতো। আমি আরো ভাবলাম খেজুরের রসের মতো মেবি হলো।
না না, খেজুর রস তো মিষ্টি ছিল, গানটাও তো মিষ্টি হয়েছে না?
হ্যাঁ।
আমার জীবনটা সার্থক হয়ে গেছে, ঠিক আছে? আপনারে রস খাওয়াই দিছি, আপনারে গান শুনাই দিছি। আপনার নামটা কি?
আমার নাম বলা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা কি?
দৃষ্টি।
দৃষ্টি।
হ্যাঁ।
আল্লাহ বোধহয় নিজ হাতে তোমাকে সৃষ্টি করেছে। আপনাকে না আমার ভাল লাগছে, ঠিক আছে?
ভালো
হ্যাঁ, আপনি সিঙ্গেল?
আমার পার্সোনাল ম্যাটার, এটা কেন আপনাকে বলবো?
বলতে পারেন, কোনো সমস্যা নাই, আমি ভালো ছেলে, গুড বয়, ঠিক আছে?
না, পরে দেখা গেল খেজুরের রসের মতো ফ্রড হলো তখন।
না না, কোনো ফ্রড করবো না। আরে বুঝতেছে না, ওটা আনছিলাম একমাত্র আপনার সাথে কথা।
হতে কতক্ষণ?
কখনো হবে না, সারা জীবনও হবে না, ঠিক আছে? আপনি শুধু একবার বলেন আপনি সিঙ্গেল।
সিঙ্গেল কাকে বলে এটাই তো আমি জানি না।
এটা জানেন না?
না,
মানে আপনার কি কোনো বয়ফ্রেন্ড বা জামাই টামাই আছে?
আমাকে দেখে বয়ফ্রেন্ড বা জামাই হয়
মানে আছে নাকি? থাকতে পারে না?
না, নেই।
এক্স আছে কোনো? নাই। আমার ওই বউটাও নাই, ঠিক আছে?
কিন্তু আমি তো একা থাকতে পছন্দ করি।
একা?
হুম।
কিন্তু আমি তো আর থাকতে ভাল লাগতেছে না। দেখেন না, আমি মনে করেন যে আমার ঠান্ডায় ভাল লাগতেছে না। আজকে কেমন যে করছি কোলবালিশটা নিয়ে, ঠিক আছে, ছটপট ছটপট করছি, একটা বউ নাই আমার, ঠিক আছে? এর জন্য আপনারা যখন দেখছি না তখনই মনে মনে বিয়ে টিয়ে করে ফেলছি। এখন না না না, টাইম না, টাইম না, হইছে কি মানে শুনেন, কথা হয়নি তো।
আমার মনে হচ্ছে আমার টাইম হয়ে গেছে।
আপনার এই যে টানা টানা চোখ যা লাগতেছে না, পুরা পরীর বাচ্চাটার মতো লাগতেছে।
Thank you এতক্ষণ ধরে কমেন্টগুলো করার জন্যে, কিন্তু আমার টাইম হয়ে গেছে।
টাইম হয়ে গেছে? কিসের টাইম হয়ে গেছে?
এই তো একা একা ঘুরতে বের হলাম।
আমারও বিয়ে করার টাইমটা হয়ে গেছে এখন।
বিয়ে না,
আকাশটা সুন্দর লাগতেছে না? আমাদের কিন্তু মানাইছে, ঠিক আছে?
কি জানি আমি দেখতে পাচ্ছি না কিভাবে মানে।
আচ্ছা ওটাই তো জানেন, আপনি কিসে পড়েন?
আমি ফার্স্ট ইয়ারে।
আমি কোথায় পড়ি বলেন তো?
আজকেই দেখা আপনার সাথে আমার, তো আমি কিভাবে বলবো?
আমি হচ্ছে আপনার প্রেমে পড়ি, পড়ে গেছি অলরেডি, ঠিক আছে?
টাইম হয়ে গেছে, আমার বের হবে।
না না, টাইম, হ্যাঁ বিয়ে করবেন, আপনি রাজি থাকলে আমি রাজি, ঠিক আছে? আপনি যদি বিয়ে করতে চান আমি এক পায়ে খাড়া।
আমার আমার বোধহয় আসলে সিরিয়াস, আমার টাইম হয়ে গেছে।
টাইম হয়ে গেছে, বিয়ে করবেন?
না না না,
সাগর কি বাहों में मुझे जितना हमको भी तुमसे मोहब्बत है उतनी, किए बेकरारी, किए बेकरारी, ना अब होगी कम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम।
Thank you আরেকটা গান শোনানোর জন্য।
Welcome. এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ঠিক আছে?
কিছু বলে যায় কিন্তু কিছু তো বলছে না।
আপনি বললে আমাদের হয়ে যাবে।
হুম, হুট করে তো বলা যায় না।
রাজি হইতেছেন না কেন? আমি এটাই বুঝলাম না। মানে আমি কি সুন্দর না দেখতে?
আপনি আলহামদুলিল্লাহ
সুন্দর আছি না আমি?
খেজুরের রসের মতো রস।
মিষ্টি মিষ্টি মিষ্টি, খেজুরের রসের মতো মিষ্টি।
আমি মিষ্টি বলি বলছি হ্যাঁ ভালো।
তাহলে কি বলছেন? আমি পারবো তাহলে আপনার হইতে না জামাই? চলেন কাজে অফিসে যাবো, চলেন।
আমার সময় হয়েছে, আমি বাসায় যাব।
না না, বাসে যেতে পারবেন না, আজকে আমি বিয়ে করবো, কারণ আপনার জন্য আমি খেজুরের রস নিয়ে আসছি। আপনি এখন মজা নিতেছেন আমার সাথে, আমার ফিলিংস নিয়ে আপনি খেলা করতেছেন। মানে আমি কি মজা করতেছি নাকি? আমি মন থেকে বলতেছি এগুলো। আমি আপনি যে হাসতেছেন
আমিও তো ফান করলাম না, হাসলে কি হচ্ছে ফান করা হয়ে গেল?
না, আপনি তো সিরিয়াস নিতেছেন না, আপনি চলে যেতেছেন, এটা কোনো কথা? একটা ছেলে এখানে আপনাকে মানে আপনাকে ভালোবেসে মানে এখন আপনি চলে গেলে তো সে মরে যাবে।
মরে যাবে?
হ্যাঁ অবশ্যই সে মরে যাবে। এখন আপনি কিছু একটা করেন।
আমি চলে যাই। আর কি?
চলে যাবেন? আপনি কি চান আমি মরে যাই? আপনার নামটা আমি লিখে যাব। আমি হচ্ছে তাকান, এই যে এই ছবিটা আমার ফোনে রেখে আমি এক নোট লিখবো, আমার মৃত্যুর জন্য দৃষ্টি দায়ী, ঠিক আছে? ভাল লাগবে?
কিন্তু দৃষ্টি তো আপনাকে কিছুই করলো না, দৃষ্টি তাই কেন হবে?
দৃষ্টির সাথে আমার মনে মনে সৃষ্টি হয়ে গিয়েছে, ঠিক আছে?
এখন মনে মনে হয়েছে, কিন্তু আমার তো মনে হচ্ছে না।
হ্যাঁ, আপনার মনে হবে না কেন? আপনি তো মানে অনেকজন আসক্ত, মানে আপনি তো অনেক ভালো। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। সব দুষ্টুমি করছি, সিরিয়াসলি দুষ্টুমি করছি। আমাদের ক্যামেরা আছে, ওই যে ওই যে একটা হাই দেন।